আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি হলো নিচে যাচ্ছি, আমাদের যে মেহমান মেহমান যারা চিনে তারা হলো চলে আসছে, আর যারা চিনে না তারা হলো পিছনের রিক্সায় আটকে গেছে গা, মানে পিছনে পড়ে যাওয়াতে এখন রাস্তা চিনতে পারতেছে না। তো এখন আমি যাচ্ছি হলো তাদেরকে আনানোর জন্য। তো কিছু বিষয় হলো আমি শেয়ার করি। আহ পিছনে যারা রয়ে গেছে ওই যে দেখেন, দেখা যাচ্ছে কি না জানি না, এই যে আর সারাফাত আমাদের গল্লিটা, মানে আমার বাসার গল্লিটা পুরো ভালো করে চিনে। আরে সব গেছে ভিজা, সব ভিজা গেছে গা।
খালাই যায় না, খালাই যায় না।
হ্যাঁ
কি কয় তোমার ভাই বেড়া বিচার দিতেছে, আমার কথা বলে না, আমার কথা। এই মাথা দুইজনে মুছো, মাথা ভিজে বুঝে দাও মুছা।
না হ্যাঁ এগুলি আইছে, সারাফাত বলে বলতেছে যে এইটাই এইটাই গেছে গা সোজা।
আমি চিনি, এইগুলিতে যাইতো বৃষ্টি মিষ্টি নামছে না, বাসার আগে দিলাম এইগুলি দিত না।
এই দেখেন আমার সুমন্দি কি করতেছে,
সেভ করলাম।
আর আবার দেখে দৌড়ায় গেছে গা।
আপনারা তাহলে কই বুঝতেন তাহলে গেছে গুলিস্তান মরতেছি। এখানে আয় না আইন।
এদিকে হলো করলা ভাজি। ভাবি এনেন, হ্যাঁ দিতেছি। দেখি আপনার ননদে আজকের নতুন বউ হিসাবে কি রান্না করছে একটু দেখান সবাই রে।
বড়রাই দেখায় আগে তো, বড় বড় দেখলে বেশি বেশি সবসময় রান্না করে।
তো এটাতে কি আছে?
গরুর গোস আলু দিয়ে,
গরুর গোস আলু দিয়ে ঝোল করে, হ্যাঁ?
হুম,
আর এটা গুড়া মাছ চচ্চড়ি,
গুড়া মাছ চচ্চড়ি, টমেটো দিয়ে ধনিয়া পাতা দিয়ে আলু দিয়ে। আর এই যে স্পেশাল বেগুন মাছ ভাজা,
বেগুন, ইলিশ মাছ ভাজা, আর এদিকে সেমাই।
যেটা তার আন্টিদের খুবই পছন্দ, মানে এই মাছ ছাড়া নাকি অন্য মাছ খায় না আন্টিরা।
হুম, আর এদিকে আছে করলা, আরো রেডি হইতেছে, ভাত রেডি হইতেছে।
আর এই যে
এই যে আম্মু,
আর আমার এই লাগে ইলিশ মাছ ছাড়া অন্য কোনো মাছ বেশি
পছন্দ না? আমাদের খালা শাশুড়ি আর আমার নিজের শাশুড়ি সবাই হইলো কি পান পান পকেট জ্বালাইছে।
এরা খালি আছে পান।
সবুজ ভাইয়া নাও।
মানে এটা কইতে পারে না আমরা পান্নুরা দিছি, এটা ই করতে পারছে খামু না।
চুলগুলো লাড়ে ছেড়ে তুমি ই করতেছো
চুল পানি পড়ছে লেগে চুল পানি না ভিজা চুল।
পানি আছে তো
এই দেখেন শারিফার বললেন খিদা লাগছে
খাও, কিচ্ছু করা তুমি
তাই। তো আমাদের বাসায় তো মেহমান চলে আসছে, আর মেহমানের সাথে হলো এই যে একটা বক্স, গিফট বক্স আর মিষ্টি, ফল ফ্রুট এগুলো নিয়ে আসে। আর আমি হলো এই জায়গায়।
তোমাকে ওয়াইফাই লাইনে কাজ করে না কেন?
জি মা, ওয়াইফাইতে কাজ করে না। তো এই দেখেন আমাদের রান্না বান্না সব কমপ্লিট, খালি যে ইলিশ মাছের যে কানসা সেটার ভর্তাটা বাকি আছে, আর হলো মুরগিটা না, মুরগিটা হয়ে গেছে গা।
মুরগি হয়ে গেছে গা, আবার ইয়ে হয়েছে, ভাত তো ভাত রয়েছে চুলায়, আর কি খাইবে?
কি না, ওই ওইটা খাইতে খাইতে এটা কমপ্লিট হয়ে যাবো, ওইটা কোনো বিষয় না। তো আপনাদের আপু দেখেন এই যে কারা ভর্তা কারা কারা খান অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কারা ভর্তাটা কারা কারা খান। আর আজকে সব শেষে কইতাছে কি যে বৃষ্টি হইতাছে, খিচুড়ি পাকালে তো ভালো হইতো। লগে আমার শাশুড়ি মা হ। তো এইখানে দেখাই সব কমপ্লিট হয়ে গেছে, যে ভাত তারপর ভর্তা। একটু ঢাকার এদিকে কিছু পাইতেছি না, আবার কি হয় কে জানে। ছোট চালনি না ছিল,
হেডা পাইতাছি,
এই যে এই যে
রুটি বানার খালি গো, হেডাই তো পাইতাছি না।
রুটি বানানো চালনি
হ্যাঁ, ভেঙে গেছে কি?
রুটি সেকা সেকা যে রাখতাম চালনিটা।
এই প্লেটটা চালিয়ে দিছিলাম না নীল কালারের?
হ্যাঁ, হেডা।
খাওয়া হয়ে গেছে।
রান্না বান্না করে কে আর ধমক খায় কে, এই এটাই সিস্টেম। এই যে আপনার আপু হলো, আপনাদের আপু।
না বললো কেন খাও। এরপর কাজে কাজে করো না।
তো মানে আমাদের এই অনুষ্ঠান উপলক্ষে হলো আপনাদের আপু যে ড্রেসগুলো আরো দুই তিনটা ড্রেস বানানো হয়েছে, গতকালকে এই ড্রেসগুলো পরেই নাইকা, তো ভাবতেছে যে এই ড্রেসগুলো একবার আমার নায়রে নিয়ে যাবে তখন পরুক। তা নতুন বউ হিসাবে এই যে দেখেন।
মাস শেষ করে আইবো। হ্যাঁ, মাস শেষ করে আইবো না রে,
হুম না নায়ার তার নায়র না, মাস শেষ করবো গা, কালকে থাকবো, পরশু দিন গা ড্যাং ড্যাং করতে করতে আয়া পড়বো।
তাই যেতে পারবো।
এই তোমার যে নায়রে নিতে আইছে, ঠিক আছে তার মিন
হ্যাঁ কও।
হুম, তোমার যে নায়ারে নিতে আইছে, এখন তুমি কয়দিন থাকতে চাও?
ক কি যে কয়দিন হ্যাঁ রাখতারে, হ্যাঁ যে কয়দিন রাখতারে আমারে
জামাই থুয়া যাবা? তুমি কি জামাই থুয়া যাবা না জামাই নিয়ে যাবা?
যাও না কেন তো লগে করে নিয়েই যেতে হয়, হ্যাঁ আবার পাড়ায় কেমনে গেড়ে দেখতে পারে।
না,
জামাই সারা আবার এনের যায় নি আড়াই নাই।
না একটা আছে না যে না জামাই নিয়ে যাওয়া যাবে না, জামাই পুরানো হয়েছে গা, এটা নিয়ে যাওয়া যাব না।
জামাই বুড়া নাই তো বউ বুড়া নাই,
না, বৌদি নতুন নতুন লাগতেছে, জামাই আগের মতনই আছে, দেখছেন? এই দেখেন
জামাই জেঠুমিকা
জামাই কিছুই করে নাই, শপিং টপিং কোনো বকর চকর কিছু করে নাই। যা তাহলে কি এই যে এই যে এটা কি?
ও একেবারে শপিং করে তলা লেছে না। এটা কি শপিং করছি আমি?
হ্যাঁ কয় কিনছি
এটা আমি কিনছি, এটা মা কিনে দিছে আরো ছয় মাস আগে। ছয় মাস আগে এখন তো নতুন অনেক
ছয় মাস আগে কি তুমি পড়ছো? হুম,
ছয় মাস আগে তো মনে নাই কে বুঝতে বুঝতে গো একটা তো দেখি না।
এলা বোঝেন, দেখছেন সত্য কথা বাইরে গেছে মুখ দিয়া। বহেন বহেন ভাইয়া বহেন, বয়ে পড়েন। এই যে ভাবি কই, ভাবি ভাবি
সবাই ডাক দিও না।
সমাজ নষ্ট হয়ে যাবো সবাই ডাক দিলে।
পাড়া ভর্তার মাখা ভাত খুব টেস্ট না?
যে খায় খায় কইতে পারে।
এ তো কমন ব্যাপার আমার ননদের আর আমার হাজবেন্ডের।
আলতা দিবি নাকি দিবি?
না বলে
খাও
আরে খাও, বাটা ভাত খেলে মাইয়া হয়।
না, ঠিক আছে।
ধরো
আরে
লবণ নেই
ও ও ওই যে দেখেন আমাদের নাহার ভাবি কি করছে।
পোলাহান থাকলো এমনই। আমার মেয়েটাকে খুব সুন্দর লাগছে, কিউট করে লাগছে।
একটু পরে ভাত না খাইলে কি একটু পরে যাবো।
এই একটানা ছেঁচতে দিব তখন আমি ধরুম।
ও মারে কইছে কালকে পরশু নিয়ে যাবো আমি, কালকে পরশু নিয়ে যাবো কইছি।
সবুজ ঠিক আছে নি ভাইয়া?
হ্যাঁ ভাই, অনেক মজা, অনেক জাল হয়েছে।
জাল টাল খালা ঠিক আছে?
আচ্ছা দেই চেষ্টা করবো যাওয়ার লেগে কালকে।
সালাদ পোলাও খাই না।
আচ্ছা হ্যাঁ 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 জোগাড় হইছে, জোগাড় হইছে।
বাটি না।
হ্যাঁ হ্যাঁ
মুরগিটা হয়েছে নি শারমিন?
আমার মুরগি হয়ে গেছে।
নিয়ে হও নিয়ে হও।
হ্যাঁ।
ডাল নিতে, ডাল নিতে, ডালের চামিচটা আর হলো ইয়ে চামিচটা দাও তরকারির।
তাহলে মাটু
আর মাছ খাইতে
দেই বিলাল ভাই, আমিও একখান চাই।
দুনিয়ার কাটার মাছ
তুই বাস মাছটা ধর।
কাটার মাছের মধ্যে
তো এখন হলো সবাইকে হলো ঠান্ডা দেই, এই যে ঠান্ডা বার করে নিছি। এখন এক হাতে তো খোলা যাবে না। বড়টাতে যে কাপ কুপ
এই তো হয়ে গেছে, কারণ কুকুর পানি ঘুরে লইলে গেলে সে হাতটা করে কেমনে?
এমনি হইব, তাক লাগবো না। মানে আমাদের হলো দুইটা ট্রে, একটা ছোট একটা বড়। তে দুইটা ট্রের ভিতরে একটাতে মাছ টাছ দিছে, আর একটাতে এই পানি খাওয়ার গ্লাসগুলো রাখা হয়েছিল। তো এখন মায়া বলতেছে যে হাত পুরে কেমনে।
ওই গ্লাসে খাওয়া যাবে না। আবার চোদ্দ কুড়ি তলায়
এই
আরে খাইব না তো ওখানে
এটাতে কোক দিব, এটা না হয়েছে তো।
ওটা হলো আইসক্রিম খাওয়ার বাড়ি। দাও তো সামনে সবার দাও।
খাইলে খাবেন, আপনারা খান, তোমরা খাও।
না, আমাদের ভাত বাকি আছে হওয়া। না
আরে রিয়ান, পান মুখে দিয়ে গেছে।
মানে খাইতে দেরি আর পান মুখে দিতে দেরি নাই কা। আল্লাহ,
তোমার মা আমার ঠকাইছে।
তাই নি?
সমস্যা নাই, আছে তো।
আচ্ছা আমি হলো ওই ভাইয়ারে দাও, ভাবিরে দাও।
একবার পেয়ে গেছি।
হুম ভাই কিছু মনে করেন না, বাদ দিলাম কারণ শারমিন কো গ্লাস। তো আলহামদুলিল্লাহ আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আমার বড় রুমটা মানে আমার বেডরুমটার ভিতরে সবাই হলো গল্প করতেছে, আর ছোট রুমটায় আমি আর আমার ভাগ্নি আছিলাম। এই যে দেখেন, তো ভাগ্নি হলো বাসায় আসছে আব্বুর সাথে। আর আসার পরে মানে ভাগ্নি হলো আমার হলো মামুর একটা টান, এটা আপনারা ভালো করে জানেন, যে কবারই দেখছেন আমার ভাগ্নিটাকে। তো আসার পরে মামা ছাড়া আর কিছুই বোঝে না। তো এতক্ষণ নিয়ে শুয়েছিলাম, মানে মোবাইল দেখতেছিলাম। তো দেখতে দেখতে রাইসা হলো শুয়ে পড়ছে, এই যে। তো রাইসা শুয়ে পড়ছে, আর আমি ভাবলাম আপনাদের মাঝে একটু আসি, একটু কথা বলি। আর শারমিনকে হয়তো বা আজ নিয়ে যাবে দু একদিনের জন্য। আর ঘুম আসতেছে, এই হলো বিষয়। কারণ খাওয়া দাওয়ার পরে তো একটু ঘুম আসে, এটা নর্মাল। তো আজকের গিফটগুলো, অনেকগুলো গিফট আছে, সেগুলো খোলা হয় নাই, দেখি শারমিনকে দিয়ে। ভাবি কই যান? বাসা যান গা। তো ভাবির বাসা যাওয়ারও রিজন আছে, কারণ মাইমা হলো একলা বাসায় আছে, আর কেউ নাই। বিলাল হয়তো ডিউটিতে চলে গেছে।
ভালো কথা বলি, চাবি করে নি।
তো বিলাল ভাই হলো ডিউটিতে চলে গেছে গা। তো ভাবি ভাবতেছে যে এরা একটু লেট করে যাক, সমস্যা নাই, কিন্তু আমি আগে যাই গা। তো এই জন্য ভাবি হলো চলে যাবে। আহ এই ছিল। তো আমাদের সাথেই থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। তাই যে আপনাদের আপু হলো চা বানাইতেছে, মাথাটা প্রচুর ব্যথা করতেছে। মানে চায় খাওয়া হয়েছে না গো?
তোমার ডাকছি আমি চা খাইতে।
আমি হলো যে রাইসা রিলা শুয়ে পড়ছি। তো মায়ের সব বলতেছে যে চা খাবি কিনা, বললাম যে হ্যাঁ চা হলে তো ভালো হয়, মাথাটা একটু ব্যথা করতেছে। তাই যে শারমিন হলো আবার চা বসাইছে। মামারা তাহলে আসলো না? না আসতেছে।
আইতেছে তো, গ্যাসে থাকতে ফোন দিছে, বোঝো নাই?
ও তাহলে তো লেট হইবই, আর হলো বৃষ্টি হইতেছে।
হুম, বাবু বাজার নামে ফোন দিল, আমি বললাম তাহলে আমি আর নামবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মামাই আসতেছে, বাগনিকে নিয়ে যাইব না? ঘুমায়।
বাগের লয়ে যায় না, বাগের বাসা থাইকা যায়।
বাগনির বাসা থেকে গেলে তো ভালোই। কি বিশ্রাম?
ওই যে মা ওই একটু খাবার দিয়ে দিল।
ও হ্যাঁ ভালো হইব, দিয়া দাও। এই গেল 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 গেল। দেখছেন মানে এখন এই ওই যে এক চিপ পড়েও গেছে গা।
পড়ে গেছে,
হুম,
সরো,
তোমার পিছে পিছে আমিও গেলাম।
সমস্যা নেই।
কি?
ডাইটা দাও তো, সাপিটা।
আচ্ছা না,
এখানে আসলো কি সরল
তো ঠিক আছে, আজকের মতন বিদায় নেই, দেখা হচ্ছে। এখন কি করবা?
গেছে।
বাতি করছো?
মা ওই যে ভাত দিব না।
ও।